হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, চমৎকার কিছু একদমই গরমের জন্য আরামদায়ক, এই সামারের জন্য স্পেশালি এত সুন্দর কিছু কালেকশন চলে আসছে। এগুলো হচ্ছে লং গাউন, আপনারা পরতে পারবেন গরমের জন্য অনেক অনেক বেশি কমফোর্টেবল। অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা আছে। চলেন আমরা এই গাউনগুলো দেখাই দিব। আর যেটা বলছিলাম, একদমই অরিজিনালগুলো পাবেন কাপড়গুলো, এগুলো রং কস 100% গ্যারান্টি। আর হচ্ছে এগুলো একটু সুতা উঠবে না ইনশাল্লাহ। খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করতেছি। দেখেন এত সুন্দর কালার, একদমই মাস্টার্ড কালারের মধ্যে আছে। প্রিন্টগুলো দেখেন, এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে অনেক বেশি আরামদায়ক। আমি একটা একটু ডিটেলসে দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে কমর অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে, সেম কাপড়ের সেম প্রিন্টের মধ্যে। এটা বডি হবে ম্যাক্সিমাম 44, 36 থেকে 44 পর্যন্ত পরতে পারবেন। কোমরে প্রচুর কুচি দেওয়া আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সামনে চমৎকার কুচি করা আছে। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর ফোর কোয়ার্টার পাচ্ছেন। আর লম্বা আছে 52, পারফেক্ট। গের দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ গের আছে, এত সুন্দর। ব্যাক পার্টটা দেখেন তো একটু, এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর করে চমৎকার কুচি করা আছে। Back part front part same print same কুচি হবে। আর লং পাচ্ছেন পারফেক্ট 52, যারা 50-52 পরেন তারা এই গাউনগুলো নিয়ে নেবেন। আর body size free size maximum 44, 36 to 44। Wow, এটার কালার কম্বিনেশন এত সুন্দর ভিউয়ার্স, জাস্ট চোখ ফেরানো যাবে না, এত সুন্দর কালার কম্বিনেশন সেম। আর এগুলো প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, এত কম প্রাইসে পাচ্ছেন এত প্রিমিয়ামগুলা। এগুলো কিন্তু মার্কেটে আপনার হচ্ছে লোকাল মানে লিলেন প্রিন্টের অভাব নাই, বাট আমাদের কাছে অরিজিনাল চায়নাটা পাবেন, একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে লিলেন প্রিন্ট, যেটা প্রাইস মাত্র 650 টাকা। এগুলো মার্কেটে 850 টাকা সেল করে অরিজিনালগুলো। 850 টাকার গাউন মাত্র 650 টাকা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। কালারগুলো দেখেন, এটা এত সফট একটা কালার, প্রাইস মাত্র 650। এটা দেখেন আর এটা কি সুন্দর কালার, ওয়াও, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র মাত্র 650। হ্যাঁ, এটা দেখেন ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, চোখে লাগার মতো এত সুন্দর কালারফুল একটা প্রিন্ট, জাস্ট আনবিলিভেবল। প্রাইস মাত্র মাত্র কত? প্রাইস থাকছে মাত্র মাত্র আপনাদের 650 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, মাত্র 650 টাকা ভিউয়ার্স। যার যেটা লাগবে নিয়ে নেবেন। বাকি আরও প্রিন্ট আছে দেখাই দিব। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। রেগুলার আমাদের নতুন নতুন প্রিন্ট আসে। এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, নেভি ব্লুর মধ্যে খুব সুন্দর কালার প্রিন্ট, প্রাইস মাত্র 650 টাকা ভিউয়ার্স। এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে এত বেশি আরামদায়ক। সো এই গরমের মধ্যে আপনার জাস্ট লং আছে, আপনার বুরকার অল্টারনেটিভ পরতে পারবেন, জাস্ট একটা হিজাব দিয়ে পরে ফেলবেন। কালারটা দেখেন, জাস্ট কালার সাথে প্রিন্টগুলো দেখেন। এটা হচ্ছে আরেকটা চমৎকার প্রিন্ট, সব বাছাই করা করা বেস্ট প্রিন্টগুলো ইনশাল্লাহ পাবেন Kaporbd-তে ভিউয়ার্স। জিনিস যেটা ভালো, দাম তার একটু বেশি, তারপরে মার্কেট থেকে অনেক কম, প্রাইস মাত্র 650 টাকা। এটা হচ্ছে সেম লিলেন প্রিন্টের মধ্যেই, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে এখানে সামনে ওপেন বাটন, ওপেন করা যায়। আর কোমরে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট দিয়ে আছে, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে। বডি ম্যাক্সিমাম 44, 36 to 44। এটা হচ্ছে হাতাটা, হাতা আবার কফ হাতা, ওয়াও, এটা আবার কফ হাতা এখানে, এই চমৎকার। এবার এই যে খুব সুন্দর লং সেম 52 হবে, বডি হবে 36 to 44। এটা কালার হবে, কালার প্রিন্ট তিনটা চেঞ্জ আছে প্রিন্টের সাথে কালারগুলো। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রাইস মাত্র 650, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এত সুন্দর আর এত সফট অ্যান্ড কমফোর্টেবল, হাতে পেলে খুশি হয়ে যাবেন। প্রাইস তো থাকছে একদমই সেরা প্রাইস, মাত্র 650 টাকা, তা অরিজিনাল লিলেনগুলা। সো যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।